ত্রিশ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ ফিল্ম আর্কাইভে অনুষ্ঠিত হয়ে গেল বদরুল আনাম সৌদ পরিচালিত সিনেমা শ্যামাকাব্যর প্রিমিয়ার শো। বিশেষ এই প্রদর্শনীতে বসেছিল তারার হাট।
বিশেষ এই আয়োজনে।
আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আরও ছিলেন জাতীয় সংসদের চিফ হুইপ নূর-ই আলম চৌধুরী সহ অনেকে।
বদরুল আনাম সৌদ এবং সুবর্ণা মুস্তফা আগামী দিনেও আরও অনেক মৌলিক এবং স্বকীয় ধারার চলচ্চিত্র নির্মাণ করে আমাদেরকে উপহার দেবেন।
সাইকোলজিক্যাল থ্রিলার শ্যামাকাব্য সিনেমাটি প্রযোজনা করেছেন সুবর্ণা মোস্তফা ও বদরুল আনাম সৌদ। সিনেমাটির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন পরিচালক বদরুল আনাম সৌদ এবং সঙ্গীত পরিচালনা করেছেন ইমন সাহা।
নিজেদের ছবি তো ভালো লাগেই, আর তবে সত্যি কথা হচ্ছে যে খুবই যত্ন নিয়ে তৈরি একটি ছবি। আমি এটাই এনজয় করছিলাম যে সো সাকসেসফুলি মিস্ট্রিটা তৈরি করতে পেরেছে এবং মিস্ট্রিটা একদম শেষ সিকোয়েন্সে গিয়েই রিভিল হয়।
আমি গল্প শুরু থেকে শুরু করে শুটিং এবং এডিট, পোস্ট প্রোডাকশন সব কিছু পর্যন্ত খুব আরামে থাকি। প্রমোশনের সময় আসলে আমার বুক কাঁপে, কারণ এটা আমি অভ্যস্ত না, এটা আমার ফোর্টে না।
প্রিমিয়ারে উপস্থিত ছিলেন সিনেমার কেন্দ্রীয় চরিত্রের অভিনয় শিল্পী নীলাঞ্জনা নীলা, সোহেল মণ্ডল, ইন্তেখাব দিনার, নওরিন হাসান খান জেনি, শুভাশিস ভৌমিক ও সাজু খাদেম।
শ্যামা এবং আজাদ, শ্যামা আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আজাদ হচ্ছে সোহেল মন্ডল যে ক্যারেক্টারটা প্লে করেছে, এদের দুইজনের যে কেমিস্ট্রিটা, দুইজনের যে একটা ভালোবাসা, সেলফলেস লাভ, আমার দেখতে এত ভালো লাগছিল। মাঝে মাঝে এদের ইমোশন দেখে আমার নিজের চোখেও মাঝে মাঝে পানি চলে আসছিল।
আমি দারুণভাবে এক্সাইটেড হই, কারণ এইরকম একজন ডাইরেক্টরের সাথে এরকম একটা গল্প এবং এরকম একটা চরিত্র করার সুযোগ কালে ভদ্রে আসে আর কি। তো সেই জায়গা থেকে বলবো যে খুবই দারুণ একটা অভিজ্ঞতা ছিল।
সরকারি অনুদানের এই সিনেমাটি তিন মে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে।